হ্যাঁ,
আবার পড়ে যাস না।
না পড়বো না।
আমার মোবাইল তোর কাছে নাকি?
আমি তো মনে মনে এইটা অপেক্ষা করতেছিলাম যে বাইরটা তুলতো, আমি একটু দেখতাম। তা তোমার ইয়ার ভিতরে তো মাছই ঢুকে নাই। হ্যাঁ, কয়টা আরো আছে? দেখি দেখি। তা তুমি এই বাইরের উপর দিয়ে মাছ চলে যাচ্ছে, বুঝছো?
ইনকাম নাই, তোর টেয়ার দরকার প্রতিদিনই।
ওটা বেশি নিচু হয়ে গেছে।
তো খতিয়ে দেখা দরকার যে সে কার সাথে এতগুলো টাকা খেলছে।
কি ব্যাপার, মাছ কই? উপর দিয়ে মাছ চলে যাচ্ছে, বুঝছো? ওইখানে বাইর দিছো, ওই যে ওইটাতে, ওই পাইপ লাইনে বাইরের পাতা ছিল। মোট কয়টা এখানে? তিনটা, মোট তিনটা। তা বাইরে তো মাছ ধরে নাই।
মোবাইল অনেক এই যুগে মোবাইল ফুলানের কোনো
এরাও তো আছে, এর লোকের ছাত্রই তো আছে।
বর্তমান প্রত্যেকটা পোলা অনেক হাতে মোবাইল ছেলে।
এখন কি থাকবে? থাকবে, এটা বাইরে চলে যাবে না?
আর কোনো বাইরে।
বাইন্দা দিতেছো?
ভালো কাজে ব্যবহার করি, এটা খারাপ কাজে ব্যবহার।
কিন্তু দুই দিক দিয়ে তো চাপা কম, ওই সাইড দিয়ে তো মাছ চলে যাবে।